না বেশি অন্যকে কিভাবে ভালোবাসবো? তো নিজেকে নিজেই সময় দেবো, নিজেকে নিজেই হচ্ছে কি সাজাবো।
ওই যে আমার সাথে একটা ভাই মোহাম্মদ হারুন, নাম কি হারুন নূর রশিদ, মেকআপ ছাড়াই অনেক সুন্দর লাগতেছে। হুম।
আচ্ছা,
হুম।
ভালো, যার চোখগুলা হয়তো ভালো, তার চোখে ভালো লাগতেছে, এই আর কি। এই আপনার উপর তো খেপে গেছে ওই জন্য। আমি শুধুই তোমার ফ্রেন্ড লিস্টে ছিলাম আর কিছুই না, তাই তো ঠিক আছে, চলে গেলাম তোমার থেকে।
কি লিখছে? কিছু ঠিক আছে, তোমার জীবন থেকে চলে গেল, দূরে থাকুন। কাহিনী কি? আমার জীবন থেকে চলে গেল কি?
শেষ, শেষ, আপনি শেষ, আপনি শেষ। আটকান, এখনো আটকান, সময় আছে।
এটা কি বুঝলাম না, এখানে কি আসলে কি বুঝলাম না।
এটা আমাকে বোঝাইলো যে আপনার সাথে আমার হচ্ছে কি পরকীয়া চলতেছে, প্রেম প্রেম ভাব, এখানে আইসে একটু ডিস্টার্ব করে।
না এখানে।
এটা হচ্ছে টিকটক না, টিকটকের ফিল্টার লাগানো না, ঠিক আছে? এটা হচ্ছে লাইভ। লাইভ মানে কি সরাসরি, তো এটাও সরাসরি। যাই হোক, আমাকে দেখে না যে অনেকে বললো যে আপু কি জানি বললো চেহারা এরকম হয়ে গেছে। হ্যাঁ, এটাই হচ্ছে আমার রিয়েল চেহারা। এখন হচ্ছে এটাই অবস্থা। এটা হচ্ছে এই চেহারাটা হচ্ছে আপনার হচ্ছে কি প্রতিদিন মায়ের গুতা খাওয়ার চেহারা। তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সবকিছু হয় যত্নে। নিজেকে যত্ন করতেই তো ভুলে গেছিলাম এত কিছুর মাঝে, ঠিক আছে? তো ইনশাল্লাহ নিজেকে আগে নিজেকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসার আগে আগে নিজেকে ভালোবাসতে হবে, এটা আমি বুঝে গেছি। নিজেকে যদি ভালোবাসি, নিজেকে একটু সময় দেই, তো তাহলেই সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখন থেকে তাই করবো। তামিমা আপু কই গেল, চলে গেছে, কমেন্টটা পড়তে পারিনি। হ্যাঁ, তো যাই হোক, ওইদিকে আর যাচ্ছি না। মানে ওই আমি তো বলছি ওইটা টোটালি ক্লোজড, ওইটা নিয়ে আর কোনো কথা বলবো না। তো যা কথা হবে আমার অডিয়েন্সের সাথে, শুধু আমার আর আপনাদের, ঠিক আছে? এখানে আর কোনো কারো কথা উঠবে না, ঠিক আছে? অনেক বলেছি, অনেক শুনেছেন, অনেক বাজে মন্তব্য হয়েছে, অনেকে ভালো চোখে নিছে, অনেকে নাটক বলছে। তো যাই হোক, এটা কোনো নাটক না, যেটা মানে নাটককেও আসলে হার মানাবে আমাদের যে কাহিনীটা। তো আসলে এটা আমার জীবনে ঘটে গেছে, এটা মিথ্যা কিছু না, নাটকও কিছু না। তো এখন যেটা সেটা হচ্ছে রিয়েল, বাকি সবকিছু বাদ, চিন্তা ভাবনাও বাদ। তো আমি এখন আমার মতো আমাকে নিয়ে আমি বাঁচবো, আমাকে আমি ভালোবাসবো। কে আমাকে ভালোবাসলো কি বাসলো না সেটাতে আর কিছু যায় আসে না। কি খবর আপু? এই তো কি আপু আপনার বিগ ফ্যান, ঠিকই বলছেন, আমিও তো আপনার বিগ ফ্যান মিয়া। কি আজব, বিগ ফ্যান হতে যাবেন কেন, আপনি আরো বড় কিছু।
দাদা ভাই, এই কথা ওটা হলো কম টম হয় বা এখন এটা নিজের লোক না, কম টম করে করবে কম, কালকে তোরা বাইরে দরকার।
তো অনেকের কমেন্টই পড়ি না, তো যাই হোক আজকে কমেন্টে চোখ দেয়। আর যারা যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই লাইভটা শেয়ার করবেন। হ্যাঁ, শাড়ি পরে ফেলছে, এখন তার দেয়া শাড়ি, তার টাকার কেনা শাড়ি, সে পরতেও পারে, তার মন চাইলে সে অন্য কেউ দিতে পারে, এটাতে তো আমার করার কিছু নাই। আমি কি বলবো, আমি যদি হচ্ছে এই 6 বছর যদি কোনো একটা কোম্পানিতে 10-20 হাজার টাকা জবে চাকরিও করতাম, তাহলেও হয়তো আমার হচ্ছে 5-10 লাখ টাকা থাকতো, থাকতো না? থাকতো। কিন্তু আমি এমনই ভাবেই ছিলাম যে হচ্ছে আমার খাইয়ে পরে শেষ হয়ে গেছে, আর কোনো কিছুই নাই, যাহা কিছু ছিল সবকিছুই তাদের, ঠিক আছে? তো আমি হচ্ছে জামা কাপড়েরও মালিক না, আমার নিজের যে জামা কাপড় জুতো আছে আমি ওগুলারও মালিক না। তো এগুলাকে আমাকে দেওয়ার প্রয়োজন মনে করেনি কেউ, তো উনি হচ্ছে ওগুলা পুড়ে ফেলতেছে না কি করতেছে করুক, এটা হচ্ছে যদি বললাম তার সম্পত্তি, আমার না।
সানোয়ার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তবে আপনি হচ্ছে নিজের মা বোনকে দিয়ে শুরু করেন, ঠিক আছে, তাহলে আপনিও আম্বানি হতে পারবেন। এর থেকে ভালোভাবে কমেন্ট আর করতে পারলাম না। দিয়ে নতুন করে যেই মেয়ে আবার বিয়ের পিঁড়িতে বসবে, যে আবার বিয়ে করবে, সেম আবার সে ধোকাই খাবে। তো এখন থেকে আমার মাথায় একটা জিনিসই ঘোরে, টাকা কামাও, টাকা থাকলে নাকি কি হয়, বাঘের চোখও মেলানো যায়, ওরকম ভালোবাসা কিনতে পাওয়া যায়। তো এখন বিয়ের চিন্তা ভাবনা করা যাবে না, ঠিক আছে? ছেলে মেয়েদের কথা ভেবে একটু চিন্তা করো। হ্যাঁ, ছেলে মেয়েদের কথা ভেবেই 1.5 বছর পরে পরে মার খাইছি, আর খাবো না, দূরেই থাকবো। যদি ভবিষ্যতে আমার ছেলে আমাকে মা ডাকতে পারে, কাছে গিয়ে কি বলবো শেষ হতে চাই না, যাতে আমার ছেলে কোনোদিনই আর মা ডাকতে না পারে, ঠিক আছে? হ্যাঁ, ধৈর্য ধরেন, ধৈর্যের ফল মিষ্টি হয়, আমিও সেটাই ভাবি। জন্ম, মৃত্যু, বিয়ে তিন তো বিধাতা নিয়ে, তো এটা হচ্ছে বিধাতারই মনে হয় একটা ইয়া, এর ভিতরে কারো কোনো কিছুই থাকে না। তো আমি নিজেকে দেখে বিশ্বাস করলাম যে এত চেষ্টা করলাম, এত ধৈর্য ধরলাম, এত কিছু করলাম, কিন্তু আমি হচ্ছে টিকাইতে পারলাম না। তো হয়তো বিধাতা এটা আমার নসিবে রাখে নাই। তামিমা আপু, thank you আপু, আমিও আপনাকে অনেক বেশি ভালোবাসি, ভালো থাকবেন। রংপুর হচ্ছে আমাদের বদরগঞ্জ থানা ছিল। আসসালামু আলাইকুম বিথি আপু, কেমন আছেন? লাইভ খুঁজে পাচ্ছি না, আপনার শরীর এখন কেমন আছে?
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাকে লাইভে যুক্ত করার জন্য। একটা সেলিব্রিটি লাইভে আমি যুক্ত হয়ে আমি নিজেকে অনেক ধন্য।
আচ্ছা আচ্ছা, ধন্য হওয়ার কিছু নাই। আপনার কি হচ্ছে কি বলে অডিয়েন্সের জন্যই হচ্ছে আজ আমরা সেলিব্রিটি, তাই না? 40 লক্ষ টাকা তো ওইটা কি কাবিন কাবিন দিয়ে বিয়ে করছে। আচ্ছা, বাংলাদেশে কয়জন কাবিনের টাকা বিয়ের দিন হাতে দিয়ে হচ্ছে বিয়ে করে বলেন? সবাই যে বলতেছেন 40 লক্ষ টাকা কাবিন কি করলেন? কাবিন তো কাবিনের জায়গাতেই আছে, কাগজে কলমেই আছে। এই টাকা কি আমি পাইছি নাকি সব?
আপনি ই করেন, হ্যাঁ আপনার
এটা বাংলাদেশে কয়জন ব্যক্তি আছে যে হচ্ছে বউকে বিয়ের রাতে কাবিনের টাকা পরিশোধ করে? করে
তাহলে 40 লক্ষ টাকা দিনমোহর করে কি লাভ যদি নাই পাই?
আমি পেড করছি কয়েকজনের ভিতরে একজন আমি।
আপনি পেড করছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার এখানে শ্রদ্ধেয় বড় ভাই, ভাইয়ের নাম কি?
জসিম।
জসিম ভাই, উনি কাবিনের টাকা পেড করছে, ঠিক আছে।
দিয়ে দিছে সম্পূর্ণ।
হ্যাঁ, এইরকম একটা ছেলেকে বিয়ে করতে হবে, কাবিনের টাকা পরিশোধ করবেন, ঠিক আছে। ভাই একটু ঘোরেন, সমস্যা নেই, আপনার একটা সোশ্যাল মিডিয়া,
আচ্ছা, কাবিনের টাকা তো হচ্ছে শোনেন, কাবিনের টাকা কখনোই ডিভোর্সের সাথে ম্যাটার করে না, ঠিক আছে?
এটা কিন্তু আপনার ওয়াইফের কাছে যাবে।
এটা হচ্ছে আপনার ওয়াইফের হচ্ছে কি কি জানি বলে, এটা হচ্ছে ওনার পাওনা। এটা আপনি ওনাকে ডিভোর্স দিলেও আপনি দিতে হবে, ডিভোর্স না দিলেও দিতে হবে। ইনফ্যাক্ট এটা হচ্ছে বিয়ের রাতেই অনেকে পরিশোধ করে দেয়, এটা ডিভোর্সের সাথে কখনো তুলনা করা যায় না। কিন্তু কেউ তো এটা পরিশোধ করে না, দেখা যাচ্ছে যখন ডিভোর্স হয় তখন যায় এটাই হচ্ছে ঠেকে যায় যে এখন এটা দিতে হবে। কিন্তু এটা নিয়ম হচ্ছে আপনি যেদিন বিয়ে করেছেন, বিয়ে হচ্ছে তখনই এটা পরিশোধ করার নিয়ম, সেই রাতেই। আপু রিপ্লাই দিলেন না, এতবার বললাম যে আমার বাসা রংপুর শহরে, আপনার দেখা।
আসলে কি গরম লাগে না? আমার সেরকম যোগাযোগও নাই আপনার সাথে, তো আমার সেরকম ইও নাই, তো কিভাবে বউ হই? হুম?
সমস্যা নাই, এটা হচ্ছে অনলাইনের বিষয়। অনলাইনে এটা নিয়ে বাজাবাজি করতেছে অনেকে, অনেকভাবে হচ্ছে এআই দিয়ে, এআই দিয়ে আবার অনেকে এটা নিয়ে বাজে ভিডিও বানাচ্ছে, অনেক রকম রসালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আমিও দেখছিলাম এই যে ভিডিও বানাইছে, আমি আছি সৌদি আরবে আর আমি দেখছি বাংলাদেশে কাকে নিয়ে হাত ধরে ঘুরতেছি। আমিও দেখছিলাম কিছু ভিডিও যে আমি কারে হাত ধরে নিয়ে কার বউকে নিয়ে আমি পালিয়ে যাইতেছি। হ্যাঁ, দেখলাম আমি কিন্তু সৌদি আরবে আছি আর কিন্তু আমি দেখতেছি বাংলাদেশে আমি কারে কোন জঙ্গল কোন ক্ষেতের ভিতর দিয়ে হাত ধরে দৌড়ায় দৌড়ায় নিয়ে পালাইতেছি, তারপর একজনের বউকে।
হুম। হুম। ওই তো ওরকম অনেক টাইম লাইনে ঘুরে বেড়াচ্ছে, দেখবেন।
আহ, তারপরে ভালোই আছেন আপনি? আগের মতো ভিডিও বানান, ফের লাখ লাখ টাকা ডলার কামান।
আসলে
আপনার জন্য শুভকামনা রইল। আপনার অডিয়েন্স আপনাকে সবসময় আগের মতো সাপোর্ট করুক।
দোয়া করবেন ইনশাল্লাহ। তবে অনলাইনে আর আগের মতো ডলার দেয় না, লাখ লাখ টাকাও কামানো যায় না।
মানুষ কি ডলার জন্যই শুধু করে? মানুষ তো অডিয়েন্সের ভালোবাসার জন্য তো শুধু শুধু ভিডিও বানায়। আপনারা কি শুধু সেলিব্রিটি মানুষরা শুধু কি আপনারা শুধু ডলারই চিনছেন, ভালোবাসা মানে চেনেন নাই না?
আসলে আপনি কি বলবো, আপনি কি প্রশ্ন করলেন। <clears throat> যাই হোক, ভালোবাসা, ওই আমি কি বর্তমান কি করতেছি, ডলার ছাড়াই তো ভিডিও করতেছি, ডলার ছাড়াই তো আমি তাদেরকে ভিডিও ভিডিও উপহার দিচ্ছি। কেন মানে শুধু ডলারের জন্য, তাদেরকে ভালোবাসার জন্য না?
তাহলে আগের মতো ফিরে আসেন, নাকি আপনার প্রিয় হাজবেন্ডকে সবকিছু ছেড়ে দিছেন হাজবেন্ডের জন্য?
কই আমি ছেড়ে দিছি, সব ভিডিওই তো করতেছি আর কি প্রতিদিন তো মানে আমি যত সম্ভব চেষ্টা করতেছি। আচ্ছা, আপনি কি এই আখিনুরকে চিনেন?
বাইরে।
হ্যাঁ,
আমার কমে রিপ্লাই দাও, তোমার গার্লফ্রেন্ড বিধি সম্পর্কে কিছু বলো।
গিয়াসুর ভাই নাম্বার আছে না? গিয়াসুর ভাই যাবো কার হ্যাঁ হ্যাঁ,
ওই মেয়েটাকে আপনি চিনেন?
ফ্রেন্ড লিস্ট আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে একসাথে ভালোই তো লাগবেই।
ঠিক আছে, আমি হয়তো ঘন্টাখানেক পরে যাবো।
লুকিং ভালো, হ্যাঁ লুকিং অনেক ভালো তাই না আমাদের? যাক, আমার মনে হয় আপনি হয়তো কোনো হয়তো হাজবেন্ডের কোনো হয়তো কিছু পাইছেন নাকি, যে কিছু টাকা পয়সা দিয়ে মনে হয় এরকম কিছু নাকি, যে টাকা পয়সা দিয়ে রাখছে এই যে এরকম কমেন্ট করবেন, তার মানে জোর করে তার বউ বানাই দিবেন, জোর করে তার গার্লফ্রেন্ড বানাই দিবেন, কিছু কি পাইছেন বলেন? টাকা পয়সা কি দিচ্ছে নাকি আপনাকে এগুলো কমেন্ট করার জন্য? আপনাকে কমেন্ট করতে যাবো, আপু কেমন আছেন?
কে?
মুসাম্মদ হামিদা আক্তার। ওই আপ
ভালো আছি আপু, আপনারা কেমন আছেন?
লাইভ কতক্ষণ ধরে করতেছেন?
লাইভ টাইম দেখি, আল্লাহ অনেক টাইম তো হয়ে গেছে, 44 মিনিট।
হুম।